চলে আসলাম আদরের ছোট ভাই টিকটক সেলিব্রিটি রাহাতের নতুন রেস্টুরেন্টে। অনেক সুন্দর পরিবেশ, আপনারা সবাই আসবেন, ভালো লাগবে সবার। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো যাচ্ছি আজকে এমন একটা জায়গায়, আসলে খুব ভালো লাগার একটা জায়গা। তো কথা হচ্ছে আজকে টিকটক সেলিব্রিটি আমার আদরের ছোট ভাই রাহাত, ওর আজকে একটা মানে রেস্টুরেন্ট নেওয়া হয়েছে, ও একটা রেস্টুরেন্ট নিয়েছে। তো রেস্টুরেন্টে আজকে ওপেনিং। আজকে হচ্ছে যাচ্ছি মিলাদ মাহফিলে। তো রাহাত যেহেতু খুব কাছের ছোট ভাই, তো ওর একটা রেস্টুরেন্টে যাবো না তা তো হয় না। তো রওনা দিয়ে দিলাম ওর রেস্টুরেন্টের উদ্দেশ্যে। সাথে কিন্তু আমার এক হিরো ভাই, সাথে এটা কিন্তু হিরো, বুঝছেন, সবাই চিনা রাখবেন হিরোটারে। তো যাচ্ছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে, দেখি কি অবস্থা। তো ছোটখাটো একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আসলে মানুষের সফলতা কখন আসবে এটা তো বইলা কইয়া আসে না। তো রাহাত কিন্তু অনেক বেশি পরিশ্রম করছে, পরিশ্রম করার ফলেই কিন্তু আজকে বাংলাদেশের প্রতিটা মানুষ রাহাতরে চিনে। তো অনেক বেশি কাছের ছোট ভাই, খুব আদরের ছোট ভাই। তো যখন দেখা হয় আসলে হাসি ছাড়া কথা বলে না, অনেক বেশি হাসি দিয়ে কথা বলে, অনেক বেশি ভালো মনের মানুষ, আসলে ভালোবাসার মানুষই রাহাত। তো আপনারা রাহাতরে সবাই চিনেন, যারা বাংলাদেশের মধ্যে থাকেন, যারা ফেসবুক, ইউটিউব বা টিকটক ইউজ করেন, রাহাতরে কম বেশি সবাই চিনেন। তো রাহাত কিন্তু অনেক সেলিব্রিটি, অনেক বড় মাপের সেলিব্রিটি। তো আমি তো আসলে রাহাতের ভাই হইলে কি আমি কিন্তু এত বড় সেলিব্রিটি না। তো সেলিব্রিটির ইনভাইটে যাচ্ছি সেলিব্রিটির নতুন রেস্টুরেন্টে। তো যাওয়ার সময় আজকে আসলে শীত কি চলে গেল কিনা বুঝতে পারলাম না, তো শীতের কোনো আভাসই পাইলাম না। তো সকালবেলা বাসা থেকে বের হইলাম, তখন শীত দেখলাম না, এখনো কোনো শীত নাই। বাইক দিয়ে তো শীতের দিন চলাফেরা করলে কান টান ঠান্ডা হয়ে যায়। তো আজকে ওইরকম কোনো সিচুয়েশনই দেখতেছি না। তো আপনারা যারা রাহাতের রেস্টুরেন্টে আসবেন, আপনাদের উদ্দেশ্যে বলে রাখতেছি, আপনারা যারা রাহাতের রেস্টুরেন্টে আসবেন তারা যদি বোর্ডবাজার দিয়ে আসেন, তো বোর্ডবাজার থেকে বললেই হবে যে ময়রান যাবো। ময়রান মানে বটতলা থেকে যে রাস্তাটা ময়রানের দিকে গেছে, একটু যাওয়ার পরে হাতের বাম সাইডে রাহাতের রেস্টুরেন্ট। তো আসলে আর যারা জয়দেবপুর থেকে আসবেন তারা জাজর হয়ে আসতে পারেন। জাজর দিয়ে আসলে বটতলা দিয়া বাম দিকে যে রাস্তাটা ঢুকছে ময়রানের দিকে, এটা একটু সামনে গেলেই রেস্টুরেন্ট। তো যাই হোক, রেস্টুরেন্টটা অনেক সুন্দর করে নাকি সাজাইছে, আমি তো যাই নাই, দেখা হয় নাই, তো ভিডিওতে দেখছি। তো যাচ্ছি রেস্টুরেন্টে, দেখি কি অবস্থা, কি কি ফ্রি খাওয়া যায়, যেহেতু আদরের ছোট ভাই খাওয়াইব তো অনেক কিছুই অবশ্যই। তো আসলে যারা নিয়মিত কাজ করেন সবার পাশে আছি, আপনারা সবাই পাশে থাকেন, সবাই ভালোবাসা দিয়েন। তো রাহাতের রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে যেহেতু বের হয়ে গেছি, একটা ভিডিও না করলে তো আর হয় না, যেহেতু মানে সেলিব্রিটির রেস্টুরেন্টে যাচ্ছি। তো সাথে যেহেতু প্রিয় ভাই একটু ভালো লাগে কাজ করতেছে, তো আমার ভাইটা পাশে থাকলে সবসময় ভালোই লাগে বরাবরের মতো। তো আজকে আর বাইক চালাইতেছি না, বাইকের পিছনে বসে আছি, যে বড় ভাই বাইক চালাইতেছে। তো যাই হোক, সমস্যা নাই, যাচ্ছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিছি, যাইতেছি রেস্টুরেন্টে। কিন্তু রাস্তাটা আপনারা অনেকেই চিনতেছেন, রাস্তাটা কোনটা আপনারা কেউ চিনলে একটু কমেন্ট করে বলে দিয়েন তো।
তো আমি দোকানে ছিলাম, দোকানের থেকেই যাচ্ছি। তো এটা হচ্ছে মানে জাজর থেকে যে বোর্ডবাজারের রাস্তাটা, এটাই সেটা। তো এই যে সামনে দেখেন বটতলা, তো বটতলা থেকে ডাইন দিকে যে রাস্তাটা চলে গেছে এটা বোর্ডবাজারের রাস্তা, আর বাম দিকে যেটা গেছে এটা হচ্ছে ময়রানের রাস্তা। আমরা বাম দিক দিয়ে যাব। আপনারা যারা বোর্ডবাজার থেকে আসবেন, এই যে বোর্ডবাজার রাস্তা, ওই দিক দিয়ে আসবেন। আর এটা হচ্ছে ময়রান যাওয়ার রাস্তা, ওই যে যাই হোক আমরা ময়রানের রাস্তা অলরেডি ঢুকে গেছি। তো যাচ্ছি আমরা রেস্টুরেন্টের উদ্দেশ্যে, দেখি কি অবস্থা রেস্টুরেন্টের। তো আপনারা সবাই আসবেন রাহাতের নতুন রেস্টুরেন্টে, আপনারা সবাই আসা খাবার টেস্ট করবেন। আশা রাখি খুব ভালো খাবারের আয়োজন করবে রাহাত। আর রাহাত যেহেতু ভালো মনের মানুষ, ও চেষ্টা করবে সবসময় ভালো মানের খাবার তৈরি করার জন্য। তো আপনারা আসবেন, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো কোনো শীত লাগতেছে না, যেহেতু দেখতেছি রেস্টুরেন্টে ভালোই লাগতেছে, কোনো সমস্যা নাই, রাস্তাঘাট পুরা ফ্রি, কোনো জ্যামজট নাই। তো রেস্টুরেন্টের কাছাকাছি মনে হয় এসে পড়ছি, দেখা যাইতেছে মনে হয় কিছু একটা। যাই হোক সমস্যা নাই, গাড়ি যেহেতু চালাইতেছে না কোনো প্যারা নাই। যে গাড়ি চালাইতেছে অবশ্যই রেস্টুরেন্টে ব্রেক করবে, আর যেহেতু পরিচিত সবাই চিনে জায়গাটা, তো আসতে কেউ কেউ কোনো প্যারা খাইবেন না। তো রেস্টুরেন্টের উদ্দেশ্যে যেহেতু আইসা পড়ছি, কিছু না খাই গেলে তো আর হইব না, সমস্যা নাই। রেস্টুরেন্টের উদ্দেশ্যে আইসি, কিছু খাইয়ে যাবো, সমস্যা নাই। আর সবচেয়ে বড় কথা হলো আজকে যেহেতু ওপেনিং, আপনারা সবাই আসবেন রাহাতের রেস্টুরেন্টে, ইনশাল্লাহ খাবারের মান অনেক ভালো হবে। আর আজকে অনেক বড় বড় সেলিব্রিটিরা আসবে, আপনারা আসবেন, দেখবেন, ভিডিও করবেন, সমস্যা নাই। তো বিকেলে তো আসার সময় পাবো না, যেহেতু দাওয়াত পাইলাম সকালবেলা মিলাদের, যাই মিলাদটা বলে আসি। তো আপনারা সবাই রাহাতের রেস্টুরেন্টের জন্য দোয়া করেন। আর আমি যেহেতু ওর ভাই হিসাবে আমি বলে রাখি যে আমি তো আসবোই সব সময়, ইনশাল্লাহ আমার বন্ধু বান্ধব নিয়েও আসবো, কাছের আদরের ভাইগুলারও নিয়ে আসবো, সমস্যা নাই। তো আপনারা আসবেন, আইসা দেখবেন কি অবস্থা। আর রাস্তা তো ফুরে যাচ্ছে না, কারণ কি কতটুক আছে আল্লাহ জানে। এই যে আইসা পড়ছি রাহাতের রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটা কিন্তু খুব সুন্দর নাম দিয়েছে, ঠিক আছে, খাবার ঘর। তো আজকে যেহেতু ওপেনিং, আজকে সকালবেলা যেহেতু আসলাম, লোকজন ওই রকম এখন আইসা পড়ে নাই, সবার আগে আইসা বললাম। সামনে ফুলের গাছগুলা, আরে বাবা গোলাপ ফুল, সেই রকম গোলাপ ফুল। তো আপনারা আসবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন, অনেক সুন্দর পরিবেশ দেখেন। আর বসার জায়গাটা অনেক সুন্দর, আর লাইটিংগুলো করা হয়েছে রাত্রেবেলা বিশাল সুন্দর লাগবে। তো জায়গাটা অনেক বেশি সুন্দর, তো সবাই আসবেন, সবার জন্য ভালোবাসা রইলো। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।